আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের তো অনেকটা ভালো আছি। প্রিয় দর্শক, আপনাদের মাঝে চমৎকার একটি জমির সন্ধান নিয়ে চলে এলাম। সরাসরি মালিক থেকে জমিটি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি, এটি হচ্ছে ফতুল্লা রেল স্টেশন। প্রিয় দর্শক, যে জমিটির সন্ধান দিতে যাচ্ছি, এই রেল স্টেশন থেকে মাত্র কয়েক মিনিট পায়ে হেঁটে সময় লাগবে বাড়িতে যেতে, অর্থাৎ আমাদের কাঙ্ক্ষিত জমিটিতে যেতে। প্রিয় দর্শক, যে জমিটির সন্ধান আপনাদের মাঝে নিয়ে আসছি, এই জমিটি সরাসরি মালিক থেকে নিতে পারবেন। আমার সাথে বা আমাদের সাথে যোগাযোগের প্রয়োজন নেই, সরাসরি মালিকের নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিক থেকে জমিটি নিতে পারবেন। একেবারে বরাট জমি, এই মুহূর্তে বাড়ি করতে পারবেন এবং একেবারে জমজমাট একটি এলাকা, প্রচুর ভাড়ার চাহিদা, একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা। একেবারে ফতুল্লা রেল স্টেশন থেকে, অর্থাৎ ফতুল্লা প্ল্যাটফর্ম থেকেই কয়েক মিনিট সময় লাগবে আমাদের কাঙ্ক্ষিত জমিটিতে যেতে। জমিটি সম্বন্ধে, অর্থাৎ এই জমিটি সম্বন্ধে আপনাদেরকে কিছু ইনফরমেশন শেয়ার করছি। তার মধ্যে আরেকটি কথা বলে নিই, যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো অতি সত্বর আপনারা পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরবি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে। আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ অনেকে এরকম জায়গা খুঁজছে, আপনাদের শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে যেতে পারবে এই ভিডিওটি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রোডটি একেবারে, এটি হচ্ছে পাকা রাস্তা, 12 ফিটের একটি পাকা রাস্তা। যে জমিটির সন্ধান দিতে যাচ্ছি, জমিটি পড়েছে কর্নার প্লট, অর্থাৎ দুটি রাস্তা, একটি হচ্ছে 12 ফিট রাস্তা, আরেকটি হচ্ছে 6 ফিটের বা 8 ফিটের একটি রাস্তা। প্রিয় দর্শক, একেবারে কর্নার প্লট, একেবারে চমৎকার লোকেশনে, চমৎকার পজিশনে জমিটি অবস্থান। জমিটি পড়েছে ফতুল্লা থানা আওতাধীন ফতুল্লা রেল স্টেশনের ঠিক পাশেই, অর্থাৎ কয়েক মিনিট লাগবে পায়ে হেঁটে জমিটিতে যেতে। আমরা আমাদের কাঙ্ক্ষিত জমির কাছে চলে আসছি। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের জমিটি, দেখতে পাচ্ছেন একেবারে বালি বরাট করা জমিটি। এই জমিটির পরিমাণ হচ্ছে 9 শতাংশ। 9 শতাংশ জমি এবং দুটি ভাগেও নিতে পারবেন দুজনে জমিটি। আর কেউ যদি পুরোটা নিতে চান তাহলে পুরোটা নিতে পারবেন। জমিটির মূল্য হচ্ছে 12 লক্ষ টাকা শতাংশ। 12 লক্ষ টাকা শতাংশ। এই জমিটি ক্রয় করতে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে জমিটি ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আশেপাশে প্রচুর বাড়িঘর এবং একটি কি বলে জনবসতি একটি এলাকা এবং ইন্ডাস্ট্রিয়াল এলাকা। এখানে ভাড়ার প্রচুর চাহিদা, ভাড়ার জন্য অপেক্ষা করতে হয় না। সবাই ভালো থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।